আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস হিসেবে একটি দিন পালন করা হয়, সেটি হচ্ছে 1 মে। হিসাব করলে দেখা যাবে এই দিনটির উৎপত্তি যেখান থেকে হয়েছে সেই থেকে এর বয়স মাত্র 150 বছর এখনো হয়নি। ইসলাম 1500 বছর আগ থেকেই শ্রমিকের অধিকার এবং মর্যাদা কি হবে সে বিষয়ে নিশ্চিত ফয়সালা এবং সমাধান দিয়েছেন। ইসলামে শ্রমিকের অধিকার কি, তাদের মর্তবা কি? এই পৃথিবীতে আমরা যারা আছি, এক কথায় আমরা সকলেই কিন্তু শ্রমিক। যার যে অবস্থান সেই অবস্থান থেকে আমরা সকলেই শ্রমিক। আমরা শ্রমজীবী মানুষ, আমরা পরিশ্রম করি, তার মাধ্যমে আমরা আমাদের খাদ্যের যোগান দিই।